সঙ্গে রাখতে পারেন কেন্দ্র, রাজ্য বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া পরিচয়পত্র। রাখতে পারেন পেনশন পেমেন্ট কার্ড, 1987 সালের আগে ইস্যু হওয়া পরিচয়পত্র বা সার্টিফিকেট, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জন্মের সার্টিফিকেট, ভারতের পাসপোর্ট, কোনো স্বীকৃত বোর্ডের দেওয়া মাধ্যমিক স্তরের সার্টিফিকেট। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে প্রতিবেদন। শুরুর আগে সকলকে বলবো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাত পোয়ালেই শুরু এসআইআর দ্বিতীয় ধাপ। শুরু হতে চলেছে শুনানি সকাল 11টা থেকে কলকাতায় শুনানি। সূত্রের খবর, শুনানির প্রথম পর্যায়ে প্রায় 32 লক্ষ ভোটারের ডাক পড়তে চলেছে। আগে মূলত নো ম্যাপিংয়ে ভোটারদের কাছেই যাচ্ছে নোটিশ। তাদের থেকে চাওয়া হবে যাবতীয় ডকুমেন্ট। সন্তুষ্ট না হলে সেই সব ডকুমেন্ট খতিয়ে দেখা হবে। বিধানসভা প্রতি 8টি জায়গা থাকছে শুনানির ব্যবস্থা। একাধিক স্কুল ও সরকারি অফিসে শুনানির ব্যবস্থা করা হয়েছে। শুনানির দায়িত্বে থাকছেন ইআরও এবং এইআরওরা। একটি একটি ভেন্যুতে একদিনে সর্বোচ্চ 150 জনের শুনানি করবেন আধিকারিকরা। কলকাতায় বেলতলা গার্লস, আলিপুর মাল্টিপারপাস গার্লসে হবে শুনানি। শুনানি হবে Lady Brabourne College, Loreto Day School, Modern High School for Girls, Maulana Azad Memorial Hub Girls High School, Paharpur Road, Bhabanipur Girls High School, Harimohan Ghosh College. কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলাতেও একই পর্যায়ে হবে শুনানি। তবে পৌরসভা বা কোনো পঞ্চায়েত অফিসে কোনো ভেন্যু থাকছে না। শুনানিতে ডাক পেলে সঙ্গে কোন কোন নথি রাখতে পারেন? সঙ্গে রাখতে পারেন কেন্দ্র, রাজ্য বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া পরিচয়পত্র। রাখতে পারেন পেনশন পেমেন্ট কার্ড, 1987 সালের আগে ইস্যু হওয়া পরিচয়পত্র বা সার্টিফিকেট, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জন্মের সার্টিফিকেট, ভারতের পাসপোর্ট, কোনো স্বীকৃত বোর্ডের দেওয়া মাধ্যমিক স্তরের সার্টিফিকেট, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষাগত যোগ্যতার নোটিশ, রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, যেখানে এনআরসি চালু হয়েছে সেখানকার শংসাপত্র রাখতে পারেন। রাখতে পারেন রাজ্য বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া জমির নথি বা বাড়ির দলিল। কিন্তু নির্দিষ্ট দিনে কোনো কারণে শুনানিতে না যেতে পারলে কি হবে? কমিশন সূত্রে খবর, বিশ্বাসযোগ্য কারণ দেখাতে পারলে দেওয়া হবে অতিরিক্ত সময়। এদিকে বিএলওরা যে নথি নতুন করে আপলোড করবেন সেগুলি আবার নির্বাচনী আধিকারিকরা সংশ্লিষ্ট দপ্তরে পাঠাবেন। তারপরেই খুঁটিয়ে তা পরীক্ষার কাজ চলবে। যদি দেখা যায় উত্তর 24 পরগনার কোনো নথি পূর্ব মেদিনীপুরের সাথে যোগ রয়েছে, তাহলে সেটিকে পূর্ব মেদিনীপুরে পাঠিয়ে দেবেন জেলা নির্বাচনী আধিকারিক। যদি দেখা যায় অন্য কোনো রাজ্যের নথি আপলোড হয়েছে, ফলে সেই রাজ্যের সিইওর কাছে এই নথি পাঠিয়ে দেওয়া হবে।
তবে এই পুরো প্রক্রিয়ার জন্য খুব বেশি সময় দিতে নারাজ কমিশন। 5 দিনের মধ্যে শেষ করতে হবে এই নথি যাচাইয়ের কাজ। এখন দেখার এই 5 দিনের মধ্যে এই প্রক্রিয়া কতটা সুষ্ঠুভাবে শেষ হয়, নাকি আবার নতুন কোনো নির্দেশিকা দেয় নির্বাচন কমিশন। তো এই ছিল আজকের প্রতিবেদন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।